মাছ আছে মাছ, মাছ আছে বাটা মাছ, মাছ আছে মাছ,
তাজা পাঙাশ,
হ্যাঁ,
মাছ আছে মাছ, মাছ
আচ্ছা তাজা পাঙাশ,
আজকে সব মাছই টাট টাটকা তাজা, তাই না?
আছে পাঙাশ মাছ, মাছ আছে মাছ, মাছ আছে বাটা মাছ, মাছ আছে মাছ, মাছ আছে সিলভার কাপ মাছ,
সিলভার কাপও লড়তেছে,
হ্যাঁ, সব তাজা মাছ, তাজা মাছ, হ্যাঁ।
তাজা মাছ, মাছ আছে মাছ, মাছ আছে বরিশালের ইলিশ মাছ, মাছ আছে মাছ, মাছ আছে
সুন্দর।
বাটা আছে, এগুলি বড় বাটা,
চিংড়ি মাছ, মাছ আছে মাছ, মাছ আছে চিংড়ি মাছ, মাছ আছে মাছ, মাছ আছে বরিশালের ইলিশ মাছ, মাছ আছে মাছ, মাছ আছে সিলভার কাপ মাছ, মাছ আছে মাছ, মাছ আছে পাঙাশ মাছ, মাছ আছে মাছ, মাছ আছে বাটা মাছ, মাছ আছে মাছ।
পাঁচটাই কেজি ছয়টাই কেজি ইলিশ, বরিশালের ইলিশ।
সাইজ ছোট কিন্তু তারপরেও এগুলো অরিজিনাল বরিশালের না?
হ্যাঁ ডিম আছে, হুম তাও ডিম আছে, এগুলি সব ডিম।
ও, আচ্ছা, মাছ মারার নিষেধাজ্ঞা তো শেষ, তাই না?
হ্যাঁ ছাব্বিশ তারিখ পর্যন্ত ছিলে
ও, সুন্দর। আজিম ভাইয়ের
বরিশালের ইলিশ।
বিভিন্ন ধরনের মাছ, আজকের মাছগুলো অনেক ভালো, টাটকা মাছ আছে আজকে, তাই না?
মাছগুলি কালকে মারেছে সমুদ্র আজকে আছে।